আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াত। আজকের বক্তব্যের বিষয় হলো সতর ও লেবাস সম্পর্কে সম্পর্কে একটা মানুষের কতটুকু পর্দা করা উচিত সে সম্পর্কে। এক নম্বর হচ্ছে পোশাক পরিধানের উদ্দেশ্য হবে দেহকে ভালোভাবে আবৃত করা আবৃত করা যাতে দেহের গোপনীয় স্থানসমূহ অন্যের চোখে আকর্ষণীয় হয়ে না ওঠে। এ হাদিসটি পাবেন আপনি মুসলিম শরীফ তিন হাজার পাঁচশো আঠাশ। দুই নম্বরে হয়েছে ভিতরে বাহিরে তাকওয়াশীল হওয়া, এজন্য ঢিলাঢালা ভদ্র পোশাক পরিচ্ছন্ন করা। হাদিসে সাদা পোশাক পরিধানের নির্দেশ এসেছে। এ হাদিসটি পাবেন আপনি মুসলিম পাঁচ হাজার একশো আট। তিন নম্বর হচ্ছে অমুসলিমদের সাদৃশ্য না হওয়া। এ হাদিসটি পাবেন আপনি আহমদ আবু দাউদ চার হাজার তিনশো সাতচল্লিশ। চার নম্বর হচ্ছে অপচয় অহংকার প্রকাশ না পাওয়া, এর জন্য পুরুষ যেন সোনা রেশম পরিধান না করে এবং টাকনুর নিচে লুঙ্গি প্যান্ট এগুলি পায়জামা না রাখে। এ হাদিসটি পাবেন আপনি মুত্তাফাক আলাইহি বুখারী চার হাজার তিনশো এগারো। সূরা নূরের মধ্যে আল্লাহ বক্তব্য দিয়েছেন ত্রিশ নং আয়াতে যে মুমিনদেরকে বলা মুমিনদেরকে বলবে তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে, সে পুরুষ হোক এবং মহিলা হোক, তাদের গুপ্ত অঙ্গের হেফাজত করে। এটাই তাদের পবিত্র থাকার জন্য অধিকতর সহায়ক হবে। তারা যা কিছু করে আল্লাহ সে সম্পর্কে জানেন। এবং সূরা নূরের একত্রিশ নং আয়াতে আরো বলতেছে, মুমিন নারীদেরকেও বলবে তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে, তাদের গুপ্ত অঙ্গের হেফাজত করে, যেটুকু প্রকাশিত হয় তাছাড়া তাদের সৌন্দর্য প্রকাশ না করে, বুকের উপর ওড়না দিয়ে রাখে এবং নিজেদের স্বামী, বাবা, স্বামী এর বাবা, শ্বশুর, স্বামীর ছেলে, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজেদের মুসলিম মহিলা, মালিকানাধীন দাসী, অধীনস্থ, যৌন চাহিদা মুক্ত বৃদ্ধ পুরুষ কিংবা নারী, শিশুদের ব্যতীত অন্যদের কাছে নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে।
তাহলে এখানে চব্বিশ নম্বর সূরা সূরা নূর, নূরের একত্রিশ নং আয়াত, হাদিসে মুখমণ্ডল ও দু হাতের কবজি ব্যতীত মুখমণ্ডল ঢাকা যাবে না এবং দুই হাতের কবজি ঢাকা যাবে না, আর সর্বাঙ্গ পায়ের পাতা পর্যন্ত আবৃত করতে হবে। সহিহুল বুখারী শরীফের পঞ্চম খণ্ডে এভাবে এসেছে যে তিনি বলেছেন, আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ওলিমার দাওয়াত করেছিলেন। সেদিন তার স্ত্রী নববধূ অবস্থায় সবার খেদমত করছিলেন। তিনি বললেন, আপনারা কি জানেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিসের রস পান করিয়েছিলাম? আমি তার জন্য রাতে কতগুলো খেজুর পাত্রে ভিজিয়ে রেখেছিলাম। বুখারীর পঞ্চম খণ্ড পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই নং হাদিস। তার মধ্যে তার মানে নববধূ স্ত্রী মেজবানকে সায় সমাদর করতে পারবে, কিন্তু আমাদের দেশে এমন এক কুড়াপন্থী আছে যারা স্ত্রীকে একেবারে পর্দার ভিতরে রেখে অন্য কারোর সাথে দেখা করতে দেয় না, তারা সেটাকে পাপ মনে করে। এখানে কিন্তু অলিমার দাওয়াত করেছিলেন বলা হচ্ছে। অলিমার দাওয়াত অনেক মানুষ আসে, কত মানুষ দাওয়াত ছাড়াও আসে, তাদেরকে কিন্তু নববধূ হ্যাঁ সমাদর করেছে। এরকম আর অসংখ্য হাদিস আছে যা মহিলাদেরকে একেবারেই ঘরের ভিতরে বন্দি করে রাখা ঠিক নয়। এবং সূরা আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াত পড়ে দেখুন, মহিলাদেরকে এই দিক দিয়ে আবার ঘরের ভিতরে আটকে রাখছে। আবার আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াত পড়ে দেখুন, আল্লাহ বলতেছেন, হে মরিয়ম, তুমি রুকু এবং সেজদা করতে থাকো, রুকু সেজদা করো। তাদের কিন্তু জুম্বার দিনে জুম্বা কিন্তু এক হাত চলে না। ইমাম সাহেব শুক্রবারে জুম্বার দিনে দুই রাকাত ফরজ সালাত আদায় করতেছে, তার স্ত্রী আবার আদায় করতেছে চার রাকাত। এরকম হাদিস পৃথিবীর কোনো জায়গাত নেই। এগুলি বানোয়াট, যেগুলি আছে মন গড়া হাদিস, অনেক অসংখ্য জাল জয়ীফ হাদিস আছে ভারত উপমহাদেশে। এগুলি মানুষের বানোয়াট জাল জয়ীফ হাদিস, কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়। এখান থেকে সাবধান হন, কোরআন হাদিস রক্ষা করুন। প্রত্যেকটা মানুষের দায়িত্ব, দায়িত্ব সম্পর্কে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করা হবে। সূরা যুখরুফের বক্তব্য, প্রত্যেকটা মানুষের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কারো উপরে যদি কেউ কোনো হাদিস ছাড়া অনবিচার চালিয়ে দেয়, যেটা হাদিস আছে এটা বলে চালিয়ে দেয়, সেটা যদি হাদিস না হয় তাহলে তার থাকা জায়গা জাহান্নাম। মুসলিম শরীফের প্রথম খণ্ডের হাদিস। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।